আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি রহনপুর। তো রহনপুরের নদীটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ঘুরতে এসেছি তাই খুব ভালো লাগছে, তাই আপনাদেরকে মাঝে শেয়ার করলাম। আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে রহনপুর ব্রিজ, দেখেন কত সুন্দর। আর এই যে দেখেন নদী নদী আসলে প্রাকৃতিক পরিবেশে থাকলেই মনটা জুড়িয়ে যায়। মানে রিয়েলি ভাবে যদি আপনি না থাকেন তাহলে এটা উপভোগ করতে পারবেন না। দেখুন কত সুন্দর এটা। এই যে এই পিচ্ছি আমার খালাতো ভাই বসে আছে, দেখেন ওর সাথে আজকে ঘুরছি আমরা। সে আবার লুকিয়ে গেল হাসিবে। আপনাদেরকে আরো দেখাই, এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে দেখেন ব্রিজের তল। দেখেন ওই যে উপরে মানে চলে যাচ্ছে, দেখেন কত সুন্দর। এবার দেখাই আমি তাদের যাদের সাথে ঘুরতে এসেছি। তো যাই হোক, সবাই তো আর ক্যামেরা আসছে না। এই যে পিচ্ছি দেখেন, পিচ্ছি আমাকে নিয়ে এসেছে, পিচ্ছি আবার লুকিয়ে গেল। এই সব বেরো, টোট টোট। এই যে দেখেন এটা ব্রিজের তল। খুব ভালো লাগছে আমার হাঁটতে এখানে। আবার হাঁটতে খুব ভয়ও লাগছে, মানে শীতলা পড়ে আছে এগুলাতে, হাঁটতে ভয় লাগছে।
না, চিন্তা করে আছে কিছু
বর্তমানে এখন আমি আছি একদম ব্রিজের তলে। এই যে দেখাই আপনাদেরকে, এই দেখেন। তো উপর দিয়ে গাড়ি যাচ্ছে, খুব ভয়ও লাগছে। তো আমি এখানে থেকে বেরিয়ে আবার যদি ভেঙে পড়ে যায় এটা আবার চলে যাই।
হ্যাঁ
পিচ্চির সাথে ঘুরছি আমি এখন। কি তুমি কিছু করে দাও তো, কিছু করবে না, ওই লজ্জা করছে আবার।
হ্যাঁ, কিছু
এই এই যে দেখেন নৌকা, এখন আমরা নৌকাতে উঠবো। তো যাই নৌকাতে যাই, এখন নৌকাতে উঠবো। তো নৌকাতে উঠার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, মানে আমি নৌকায় আবার ফোনটা ই করবো না, পরে আবার ভিডিও করবো, কারণ যদি ফোনটা আবার পড়ে যাই।